যে লাল লাল
ভাই এগুলো হচ্ছে ভাই যারা এই একটা কম্বো সেট পারচেজ করবে তাদের জন্য একটা লিপ জেল শরীর গোলাপি করা আপনার লেন্স ফ্রি।
ঠোঁট গোলাপি করার ক্রিম গিফট।
জি জি এটা গিফট।
তো এতদিন এই যে এইগুলা বক্সগুলো দেখছি, আবার নতুন আবার কি নিয়ে আসলে?
হ্যাঁ ভাই, ভাই নতুন থাইল্যান্ডে একটা সাবান নিয়ে আসছি ভাই, দেখেন ভাই, ভাই মেড এক বক্সের মধ্যে চার পিস সাবান, চারটা চার ফ্লেভারের।
থাইল্যান্ডের সাবান, চার পিসের একটা সেট, চারটা চার ধরনের, একটা কি পাপায়া, সবগুলো কিন্তু হোয়াইটেনিং।
জি ভাই জি, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ জি হোয়াইটেনিং, সবগুলো হোয়াইটেনিং সাবান, জি জি হোয়াইটেনিং এটাও জি
হ্যাঁ হোয়াইটেনিং, প্রত্যেকটা কিন্তু হোয়াইটেনিং এর কাজগুলো করবে। ওকে, বক্সটাও কিন্তু অসাধারণ, কিন্তু বাংলাদেশে একটা প্রোডাক্ট, মিল্ক মিল্ক শাইন নাকি?
আপ মিল্ক শাইনের। আসসালামু আলাইকুম বাবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসলেন আজকে?
ভাই আজকে নিয়ে আসছি ধামাক একটা অফার, অফারে ধামাক একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য একটা সাবানের প্যাকেজ নিয়ে আসলাম।
সাবান।
জি ভাই,
ভাই সাবান তো এতদিন এই যে এইগুলা বক্সগুলো দেখছি, আবার নতুন আবার কি নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, ভাই নতুন থাইল্যান্ডে একটা সাবান নিয়ে আসছি ভাই, দেখেন ভাই, ভাই made in Thailand original.
থাইল্যান্ডের, made in Thailand.
জি অবশ্যই এখানে আপনার এই যে made in Thailand, original Thailand, থাইল্যান্ডের মধ্যে ভাই চারটা সোপ নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ made in Thailand লেখা। চারটা সাবান সেট।
যেসব আপুরা এইসব সাবান এসব চারটা একটা পিস দিতেন চারটায়, ওই দিন শেষ ভাই, ভাই ওই দিন শেষ ভাই, নতুন দিন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই দিন শেষ। তো নতুন দিন কি?
এই যে সাবান এক বক্সের মধ্যে চার পিস সাবান, চারটা চার ফ্লেভারের।
সাবান, চার পিসের একটা সেট, চারটা চার ধরনের, একটা কি papaya,
জি ভাই জি, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ পাপায়া হোয়াইট আপনার seven day, এর হচ্ছে গিয়ে গট মিল্কের সোপ, এটা হচ্ছে কি আপনার মিক্স ফ্রুটের সোপ, এটা হচ্ছে কি আপনার Rose white.
papaya white soap, goat মিল্কের, মিক্স ফ্রুট, rose white.
চারটা সাবান আমি আনবক্স করে দেখাই দিই ভাই, দেখেন ভাই প্রোডাক্টের,
ওকে, চারটা সাবান। আমরা এই যে দেখি আনবক্স করে দেখি, দেখেন কতটা অসাধারণ কিন্তু এই যে সাবানগুলো।
ভাই দেখেন ভাই, ভাই প্রোডাক্টটা দেখেন ভাই আপনি কিরকম সুন্দর ভাই, চারটা একসাথে প্রোডাক্টটা পাবেন আপনারা, দেখেন অবশ্যই দেখেন।
হ্যাঁ ওকে, আচ্ছা দোনোটাই খুলে রাখি। এই যে দেখেন, হ্যাঁ একটা হলো পাপায়ার, একটা হলো গট মিল্কের, একটা মিক্সড ফ্রুট, আর একটা কি যেন বলা হয়েছিল রোজের।
এটা হচ্ছে কি আপনার ইয়ের রোজ, রোজের, জি রোজের
এই যে দেখেন, এই যে ফ্রুট যে দেখেন সাবানটা দেখেন, পুরো ফ্রুটের পিস দেওয়া, লাগে মনে হইতেছে যেন এখন আমি একটা বাইট করি, এখানে বাইট করে খেয়ে ফেলি।
ভাই ফ্লেভার দেখছেন কত সুন্দর ফ্লেভার।
ফ্রুটের এতটা, আর স্মেলটা কিন্তু অসাধারণ স্মেল।
বা আসলে আপুরা আপনারা অনেক সুন্দর স্মেল আপুরা, আপনারা আপনারা প্রোডাক্টগুলো হাতে পরে পরে খুলে এভাবে দেখে তারপর নেবেন, প্রোডাক্টের যদি ফ্লেভার না আসে পরে বলবেন, আপনার প্রোডাক্টগুলো ইউজ করতে যেমন আপনার কমফোর্ট ফিল হবে তেমন ফ্লেভার খুব সুন্দর ভালো লাগবে আপনাদের।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ থাইল্যান্ডের একটা চার পিসের সাবানের একটা সেট।
জি জি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, চার পিস একটা সাবানের সেট,
আচ্ছা চার পিসের একটা সেট, চারটা চার ধরনের সাবান কিন্তু।
জি সাবান, জি হোয়াইটেনিং, সবগুলো হোয়াইটেনিং সাবান, জি জি হোয়াইটেনিং।
হ্যাঁ সবগুলো কিন্তু হোয়াইটেনিং। হ্যাঁ হোয়াইটেনিং, প্রত্যেকটা কিন্তু হোয়াইটেনিং এর কাজগুলো করবে।
এটা অফারটা রাখছি ভাই কি কারণে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা আপনার পুরো অনেকে তো ভাই শুধু ফেসের মধ্যে দেয়, কারণ এগুলো অনেক ব্যয়বহুল সাবানগুলো, তো শুধু ফেসে ফেস সাদা করে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আজকে আপনাদের জন্য পুরো বডি ফর্সা হবে এই সাবানগুলো দিয়া, পুরো বডিতে যে চারটা সাবান ভাই একসাথে ভাই করছে এই কারণে যে পুরো বডি সহকারে ফেস সহকারে পুরো বডি হোয়াইটেনিং, যে চার পিসের কম্বো সেট সোপ, জি
বডিতেও ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ ওই এই যে দেখেন চার পিস কম্বো সোপ। হ্যাঁ এই যে ব্রাইটেন স্কিন করবে। হ্যাঁ ধুলোবালি যা থাকে এটা সব সলভ করবে, no side effect.
হ্যাঁ No কোনো সাইড এফেক্ট ভাই, hundred percent authentic product ভাই, জি অবশ্যই।
Okay, skin glow করবে, সাথে ময়শ্চারাইজারের কাজ করবে, অনেকগুলো কাজ করবে কিন্তু এগুলো।
চার পিসের নতুন কিন্তু একদম চলে আসছে ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন।
একদম নতুন চলে আসছে প্রোডাক্টগুলো, নতুন।
তো আমরা এটার প্রাইসটা একটু জানি।
জি আপনারা অবশ্যই ভাই। তারপরে একটা আরেকটা ধামাকা ভাই, আমাদের অ্যাড্রেসটা অ্যাড্রেসটা হচ্ছে গিয়া ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
আচ্ছা, প্রাইসটা জানার আগে আমরা একটু অ্যাড্রেসটা জানি।
আমাদের দোকান মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায়। আমার দোকান নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop.
ঠিক আছে ভিউয়ার্স, যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে আছেন হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন।
Payment করতে পারেন। জি শপে চলে আসবেন অবশ্যই, আপনার শপে এসে দেখে প্রোডাক্ট তারপর নেবেন আপনার। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট নেবেন।
ওকে,
প্রোডাক্ট দেখে এবং খুলে আনবক্স করে দেখেন ফ্লেভারটা কত সুন্দর আসে। আর প্রোডাক্টটা জি জি প্রত্যেকটা স্মাইলি সুন্দর পাওয়া যাবে আপনার, খুব সুন্দর।
স্মেল কিন্তু প্রত্যেকটা স্মেল কিন্তু অসাধারণ স্মেল। ওকে, একটা কম্বো সেট।
জি যেটা কম্বো সেট।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা কম্বো সেটের প্রাইস বলবো।
জি
আর সাথে এগুলা কি, যে যে লাল লাল
ভাই, এগুলো হচ্ছে ভাই যারা এই একটা কম্বো সেট পারচেজ করবে তাদের জন্য একটা লিপ জেল শরীর গোলাপি করা আপনার লেন্স ফ্রি।
ঠোঁট গোলাপি করার ক্রিম গিফট, মানে এই কম্বোটার সাথে নাকি চার পিসের একটা গিফট।
জি জি এটা গিফট ভাই, গিফট, একটা গিফট। জি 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 গিফট।
এগুলো প্রাইস কিরকম?
এই একশো পঞ্চাশ টাকা, একশো টাকা নর্মালি।
একশো পঞ্চাশ টাকা।
জি গোলাপি করার জন্য।
ঠোঁটটা গোলাপি করবে নাকি?
জি জি
ওকে, তাই আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই সেটটা।
গিফট পেয়ে যাচ্ছেন।
তো আমরা একটু প্রাইসে আসি নাকি?
জি আপনারা। জি জি ভাই অবশ্যই প্রাইস আছে। তো ভাই আমরা যে চারটা কম্বো আমাদের প্রাইস রাখছি গিয়ে আপনাদের জন্য একদম ধামাকা একটা অফার, ধামাকা অফারে এই অফারটা যারা আপনাদের যাচ্ছেন তারা অবশ্যই আমাদের আমার সাথে তাদের যোগাযোগ করবেন।
ওকে,
এই চারটা প্রোডাক্টের সামানে কম্বো প্রাইস রাখছি কি আমরা, যদি সিঙ্গেল প্রাইস ভাই ধরি এগুলো সামানগুলো কিন্তু অনেক দাম হয়ে যায় আলাদা হলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা প্রোডাক্টের চারটা প্রোডাক্টের সাথে প্রাইস রাখছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা চারটা সাবানের দাম, তার মানে পার পিস দুশো টাকা করে পড়তেছে
জি ভাই আটশো টাকা ভাই, পার পিস দুশো টাকা করতেছে, মাত্র চার পিস সামান মাত্র আটশো টাকা নুপুর কসমেটিক্স।
আটশো টাকায়।
জি ভাই
ওয়াও, তা দামাকা কিন্তু অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আবার গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা গিফটও আছে ভাই। জি একশো পঞ্চাশ টাকা
কত টাকার জন্য বলেন এটা? একশো পঞ্চাশ টাকার একটা ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এটার সাথে পারচেস করলে এই এটা গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট। জি জি অবশ্যই গিফট পেয়ে যাচ্ছেন আপনারা, ধামাকা অফার।
ধামাকা অফার, চারটা সাবান, এটা আপনারা দ্রুত নক করবেন। ঢাকার ভিতরে আটশো টাকা।
চারটা সাবান আটশো টাকা মাত্র, পুরো ফুল বেডি ফর্সা করার জন্য, মাথা থেকে পা অব্দি পর্যন্ত।
ওকে, অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস কিন্তু বেশি হবে নাকি?
জি অবশ্যই ভাই।
এখানে একমাত্র নূপুর কসমেটিক কিন্তু প্রাইসও কম পাচ্ছেন এবং গিফটও পাচ্ছেন সাথে। ওকে, তারপর আমরা একটু আরো যেগুলো পরিচিত সাবান ওগুলোর সাথে একটু পরিচয় করে দিই।
জি জি এগুলো প্রাইস বলেছি। তারপর হচ্ছে গিয়ে হচ্ছে আপনার মিল্ক শাইনের এটা হ্যান্ডমেড সোপ, এটা হচ্ছে গিয়ে কাঠের বক্স সাবান।
মিল্ক শাইন, আচ্ছা,
আমি পরে দেখে দেখান আপনার অরিজিনাল সাফরান জাফরান, এগুলো অনেক রিভিউ আছে।
এই যে এটা আমাদের রিভিউ আছে এর আগেও।
পরে আমি নিয়ে এসেছি খালি আবার আপনাদের আপনাদের জন্য ভিডিও দেখার জন্য। এটা আপনার ফ্লেভার অন্যরকম, আপনার সাফরানের হ্যান্ডমেড হ্যান্ডমেড সাবান, বাংলাদেশি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যান্ডমেডের নাকি বাংলাদেশি প্রোডাক্ট। ওকে, অসাধারণ কিন্তু গট মিল্ক দিয়ে, আর স্মেলটা এত অসাধারণ স্মেল, আপনার মনে চাপ চাবে যে এখনই খেয়ে ফেলেন, এরকম আর কি স্মেলটা।
জি অসাধারণ একটা প্রোডাক্ট, গড মিল্কের অনেক সুন্দর স্মেল। জি
ওকে, বক্সটাও কিন্তু অসাধারণ কিন্তু বাংলাদেশি একটা প্রোডাক্ট, মিল্ক মিল্ক শাইন নাকি?
আর মিল্ক শাইনের, মিল্কি শাইনের, মিল্কি শাইনের হ্যান্ডমেড সাবান, একদম হাতে তৈরি, আপনার হ্যান্ডমেড হাতে তৈরি।
মিল্ক মিল্কি শাইন। ওকে, গট মিল্কের ইজিপ্টিয়ান, হ্যাঁ ইজিপ্টিয়ান, একটা ইজিপ্টিয়ানের প্রোডাক্ট, ফর্মুলাটা হয়তো ইজিপ্টিয়ান, বাংলাদেশে আর কি প্যাকেজিং করা হয়।
জি জি
এই যে পিরামিডের একটা লোগো দেওয়া যাচ্ছে।
এটা পিরামিডের লোগো ভাই। জি
তো এই ক্রিমটা কালো দাগ বা বিভিন্ন স্পট থাকলে এগুলো দূর করবে এবং একনি প্রবলেম থাকলে একনি প্রবলেমটাও রিমুভ করবে।
এই সাবান রিমুভ করবে। জি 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 ভাই, আর এখানে কিন্তু হ্যাঁ এখানে কিন্তু ভাই আপনার এই হ্যান্ডমেড সাবানের যে এখানে দেখেন ভাই খোদাই করা কিন্তু লেখা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, ভিতরে খোদাই করা লেখা আছে।
সাফরান দিয়ে কিন্তু তৈরি, গট মিল্ক সাফরান দিয়ে তৈরি। সাবানে কিন্তু খোদাই করে মিল্কি শাইন
জি, মিল্কি শাইনের খোদাই করা পুরো পিরামিডটা শুধু সহকারে খোদাই করা আছে, লোগোটা দেওয়া আছে।
লোগোটা দেওয়া আছে, অরিজিনাল যেটা।
জি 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 ভাই, এটা প্রাইসটা হচ্ছে কি আমরা এক পিস যদি কেউ নিতে চায় তাহলে এক পিসের প্রোডাক্টের প্রাইস রাখবো কি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, মিল্কি শাইন এটা প্রাইস কিরকম?
আর যদি কেউ একসাথে তিন পিস নেয়, তিন পিসের সামান রাখবো গিয়ে মাত্র তিন পিস সামান রাখবো গিয়ে মাত্র এক হাজার টাকা।
চারশো পঞ্চাশ এক পিস। হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই,
একটার দাম কত বলেন? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা
তো তিনটার দাম পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
তিনটা ভাই, এক হাজার টাকার সাথে একটা ল্যান্ডেড ফ্রি, ল্যান্ডেড ফ্রি।
একটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট।
আর যদি কেউ আলাদা করে একটা নিতে চায় তা একটার সাথে চারশো টাকা, একটা ল্যান্ডেড ফ্রি।
ওকে, চারশো
চারশো টাকা, এক হাজার টাকা অফার লুটে নেন তাড়াতাড়ি।
সিঙ্গেল, সিঙ্গেল যদি কেউ নিতে চান চারশো টাকায় নাকি?
চারশো টাকা, জি চারশো টাকা ভাই, পঞ্চাশটা ডিসকাউন্ট আবার
চারশো টাকা না চারশো পঞ্চাশ? চারশো টাকায়। আচ্ছা, চারশো টাকায় কিন্তু সাবানটা নিয়েও আবার সাথে কিন্তু একটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন।
ফ্রি।
আবার তিনটা যদি একসাথে নেন এক হাজার টাকায় পাবেন।
জি জি এক হাজার টাকা সাথে একটা ঠোঁট গোলাপি করে ফ্রি, এক হাজার টাকা।
বারোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর একটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট।
ধামাকা অফার ভাই, ধামাকা অফার, নুপুর বস হয়েছে ভাই, ধামাকা অফার ভাই।
ওয়াও, ধামাকা অফার। তারপর আমরা আরেকটা দেখা যাচ্ছে গোল্ডেন মদিনা, এটাও সাফরান গট মিল্কের সোপ।
এটা হচ্ছে গোল্ডেন মদিনা, গোল্ডেন মদিনা টিউলিপ পিস, এটাও সাফরান। জি জি এটাও সাফরান গড মিল্কের সোপ।
সবার প্রথম কিন্তু এই সাবানটা কিন্তু বের হয়েছিল, তারপর আবার এই সাবানগুলো চলে আসছে।
জি জি এটাই বের হয়েছিল ভাই। জি জি হোয়াইটেনিং এর কাজ করবে সবগুলোই, আমি দেখাই যাচ্ছি সাবানটা এই যে।
সবগুলো কিন্তু হোয়াইটেনিং কাজ করবে এবং কালো দাগ এবং একনি প্রবলেম সলভ করবে।
জি জি একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সাফরানের, জি সাফরান দিয়ে তৈরি।
সাফরান দিয়ে তৈরি। হ্যাঁ, ওকে, এখানে সব কিন্তু নিয়ম কানুন সব দেওয়া আছে, কি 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 দিয়ে তৈরি
জি
সবকিছু এখানে লেখা আছে। স্কিন ড্যামেজ, স্কিন রিপেয়ারও করবে এই সাবানগুলো। হ্যাঁ, আর ব্রাইটেনিং করবে, একনি প্রবলেমগুলো সলভ করবে।
অবশ্যই ভাই, এগুলো আপনার পুরো স্কিন রিকভারি করে নিয়ে আসবে আপনার। জি
ওকে, আর বয়সের চাপটাও কমাবে, যে প্রিভেন্ট প্রিমেচার এজিং। হ্যাঁ,
ভাই, এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটার আপুরা রিভিউ জানে কিরকম কোনটা কাজ করে না করে। তো আমি আজকে নিয়ে আসছি, বেশি বললাম না, আজকে খালি নিয়ে আসছি ধামাকা অফারে দিতে খালি।
এই জন্য আর বেশি বললাম না। তো গোল্ডেন মদিনা টিউলিপের এই সাবানটা প্রাইস, সিঙ্গেল প্রাইস কত?
এই সাবানটার দাম রাখবো গিয়া মাত্র সিঙ্গেল প্রাইস মাত্র রাখবো গিয়া মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ। এটার সাথে কি একটা গিফট?
এটার সাথে একটা গিফট, সিঙ্গেলের একটা গিফট।
সিঙ্গেল নিলে একটা গিফট,
আর যদি কেউ একসাথে তিন পিস নিতে চায় তাহলে আপনার দাম পড়বে গিয়া মাত্র আটশো টাকা। এই তিন পিস ভাই আপনার হচ্ছে গিয়া মাত্র বারোশো টাকা, বারোশো টাকা সাথে একটা গিফট পাবে বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, তিন পিসের দাম বারোশো টাকা আসে।
এরকম তিনটা একসাথে নেবেন বারোশো টাকা, বারোশো টাকা একটা গিফট পাবে আপনার এটা।
ওকে, বারোশো টাকা একটা গিফট। এটা প্রাইসটা একটু বেশি নাকি?
জি জি ভাই একটু বেশি, একটু একটু বেশি,
আচ্ছা, গোল্ডেন মদিনাটা একটু বেশি দাম।
একটু বেশি। জি এক পিস চারশো পঞ্চাশ একটা গিফট আছে।
ওকে, এটার সাথেও কিন্তু একটা গিফট আছে, তিনটা নিল গিফট, একটা নিল গিফট।
জি একটা নিল গিফট। জি জি
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আমরা আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখতে যাচ্ছি। আজকে মূল ফোকাসটা কিন্তু এই কম্বো প্যাকেজটা, কিন্তু কম্বো সেট।
ভাই কম্বো প্যাকেজটা যেসব আপনারা নেবেন অবশ্যই অনেক ভালো একটা কাজ করবে আপনাদের ফোনগুলো একটা ফিডব্যাক রিভিউ পাওয়ার জন্য। এই সাবানটা নিয়ে আসলাম, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা প্রোডাক্ট অবশ্যই আপনারা ব্যবহার করে আপনি কমফোর্ট ফিল করবেন।
ওকে, দ্রুত নক করবেন, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। জি
বাংলাদেশের যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারবেন। জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।